অ প্রত্যয় শিখেছি, অ কাবার নক হয়। আজকে আমরা শিখব অন প্রত্যয়। তো অন প্রত্যয় লক্ষ্য করে দেখো, এই অন অর্থাৎ অনট, এই অনটটা ট ইথ হয়, থাকে হচ্ছে কিন্তু অন, হ্যাঁ টটা ইথ হয় বা লোপ পায়। তো লক্ষ্য করো, লিখলাম শ্রবণ, হ্যাঁ শ্রবণ অব আছে তাহলে ওকার, শ্রু ধাতুর চিহ্ন দিই, শ্রু যোগ অন, ব্র্যাকেটে দিবা অনট, যেটা থাকে সেটা তোমরা দিবা, অনট থাকলে অনট দিবা, অন থাকলে অন দিবা। আগে বললাম যে অনটের ট ইথ হয় বা লোপ পায়, থাকে হচ্ছে কিন্তু অন। তারপরে দেখো নয়ন, এই নয়নের দেখো যদি অন্তস্থ অ থাকে, অন্তস্থ অ যদি থাকে তাহলে এই অ এর পরিবর্তে পূর্ববর্ণে কিন্তু একার হয়। তাহলে আমরা পূর্ববর্ণে একার দিই, তাহলে হয়ে গেল নে, নে যোগ অন নয়ন, এটা হয়ে গেল কিন্তু সন্ধি। এখন এই সন্ধির থেকে আমরা প্রকৃতি প্রত্যয় করব। আমরা জানি যে একার থাকলে কিন্তু রস্বইকার কিংবা দীর্ঘইকার হয়, তাহলে আমরা ধাতুর চিহ্নটা দিয়ে লিখব নি যোগ অন, অন ব্র্যাকেটের মধ্যে লিখব অনট, তাহলে নি যোগ অন বা অনট নয়ন। কর্ষণ, কর্ষণ দেখো আগের ক্লাসে বলেছিলাম যদি রেপ থাকে তাহলে এই রেপের পরিবর্তে পূর্ববর্ণে কিন্তু রিকার হয়, এটা হচ্ছে টেকনিক। আর নিয়ম হলো কিন্তু কর মানে অরের মতো উচ্চারণ হচ্ছে, যদি অরের মতো উচ্চারণ হয় তাহলে কিন্তু গুণ হয়, আর গুণের অরের মতো উচ্চারণ হলে রিকার হয়। তো ওই নিয়মের চাইতে আমরা যদি এই যে রটা রিকার যদি দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের খুব সহজে হয়ে যায়। তাহলে ক লিখলাম, ক এর সাথে রিকার দিলাম, তার সাথে মূর্ধন্য স আছে, মূর্ধন্য স কৃষ, কৃষ যোগ অন কর্ষণ, আর ব্র্যাকেটের মধ্যে লিখবা অনট। তারপর দেখো মরণ, হ্যাঁ মরণ, তাহলে দেখো র আছে, র মানে পূর্ববর্ণের সাথে রিকার দিয়ে দেবো, তাহলে হবে কি মৃ যোগ অন, ব্র্যাকেটের মধ্যে অনট।
মরণ। এখন হরণ যদি আমরা লিখি, হরণ, হ্যাঁ, তাহলে দেখো এই যে র আছে, র মানে পূর্ববর্ণের সাথে আমরা কি দিব? রিকার দিয়ে দিব, পূর্ববর্ণের সাথে রিকার দিয়ে দেবো, তাহলে রি যোগ অন হরণ, ব্র্যাকেটের মধ্যে অনট। তারপরে আরো উদাহরণ দেখো, ভোজন, ভোজন। তাহলে দেখো এখানে ওকার আছে মানে গুণ, আর ওকার থাকলে রস্বকার কিংবা দীর্ঘকার হয়। তাহলে আমরা রস্বকার কিংবা দীর্ঘকার দিই, তার ধাতু চিহ্নটা দিয়ে দিই, হ্যাঁ ধাতুর চিহ্নটা দিয়ে নিই। তারপরে কি লিখবো আমরা? ভুজ, ভুজ যোগ অন, ভোজন, ব্র্যাকেটের মধ্যে অনট। তারপরে দেখো শয়ন, এই শয়নের দেখো অন্তস্থ অ থাকলে পূর্ববর্ণের সাথে একার দিব, তাহলে হয়ে যাবে আমার সন্ধি, সে যোগ অন, সন্ধি হলো শয়ন। এখন এই সন্ধির থেকে আমরা কি করব? প্রকৃতি প্রত্যয় নির্ণয় করব। তাহলে আমরা ধাতু চিহ্ন দিই, তাহলে রসইকার কিংবা দীর্ঘইকার পেলে আমাদের কি হয়? একার হয়। তাহলে সি যোগ অন, শয়ন, ব্র্যাকেটের মধ্যে অনট, সি যোগ অন বা অনট শয়ন। ভবন, এখন অব আছে, অব থাকলে কি হয়? ওকার হয়, সন্ধির নিয়মে ওকার হয়, তাহলে হবে কি ভো যোগ অন, সন্ধি হলো, ভো যোগ অন সন্ধি। এখন সন্ধির থেকে আমরা কি করব? প্রকৃতি প্রত্যয় নির্ণয় করব। তাহলে ধাতু চিহ্নটা দিই, দিয়ে এখন রস্বকার কিংবা দীর্ঘকার পরে কিন্তু আমার কি হয়? ওকার হয়। তাহলে ভূ যোগ অন বা অনট, ভবন। তারপরে দেখো শোভন, শোভন, শোভনের এখন দেখো তাহলে হবে কি ওকার আছে, ওকার থাকলে আমরা কি দিব? রস্বকার কিংবা দীর্ঘকার, তাহলে শুভ যোগ অন, শোভন। আরো উদাহরণ আমরা দেখি, ক্রোধন, তাহলে ক্রোধন দেখো, তাহলে ওকার আছে, তাহলে রস্বকার কিংবা দীর্ঘকার দেই, ক্রু, তারপরে ধ আছে, ক্রুথ যোগ অন, তারপরে আছে যোজন। এখন এই ওকার আছে, ওকার মানে গুণ, তাহলে রস্বকার কিংবা দীর্ঘকার, তাহলে জুস যোগ অন, যোজন। তারপরে দেখো পবন, পবন, আর অব থাকলে ওকার হয় সন্ধি, তাহলে পু, পো যোগ অন, পবন। এখন এই সন্ধির থেকে আমরা প্রকৃতি প্রত্যয় করব, তাহলে হবে কি দীর্ঘকার, পু যোগ অন বা ব্র্যাকেটের মধ্যে অনট, অনট, তাহলে পু যোগ অনট বা অন, পবন। দর্শন, দেখো রেপ আছে, তাহলে পূর্ববর্ণের সাথেই আমরা কি দিয়ে দিব, রিকার দিয়ে দেব, দৃশ, তার সাথে অন বা অনট, দর্শন। রোদন, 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 তাহলে ওকার আছে, এটা গুণের নিয়ম, গুণের নিয়ম রুত যোগ অন, রোদন। এখন স্থান দেখো, স্থান, তো শিক্ষার্থী বন্ধু এটা লক্ষ্য করবা, স্থান কিন্তু স্থা ধাতু থেকে এসছে, স্থান স্থা ধাতু থেকে এসছে, তো স্থা যোগ অন বা অনট, স্থান। এখন যদি আমরা লিখি প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান, দেখো প্রতি একটা উপসর্গ, তাহলে প্রতিটা আগে নিয়ে চলে আসলাম, প্রতি, তারপরে ধাতু এখানে আছে কি স্থা, তারপর হচ্ছে অন, ব্র্যাকেটের মধ্যে অনট। অনুষ্ঠান যদি লিখি, অনুষ্ঠান, তাহলে অনু একটা উপসর্গ, অনু উপসর্গ দিলাম। তারপরে দেখো ধাতু আছে স্থা, হ্যাঁ, তারপর হচ্ছে অন, ব্র্যাকেটের মধ্যে অনট। শিক্ষার্থী বন্ধু, আশা করি আমরা গুণ বৃদ্ধির যে নিয়মগুলো সেই নিয়মগুলো দিয়ে আমরা কিন্তু সংস্কৃত কৃৎ প্রত্যয় ভাঙাচ্ছি। আজকে আমরা ওয়ান প্রত্যয় ভাঙালাম। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।